নাম্বার প্লেটটা একেবারে ফ্রেশ। অনেক সময় সামনে নাম্বার প্লেট গুতা খেলে পিছনে এনে লাগায়, আমার সামনের পিছনের দুইটা হান্ড্রেড পার্সেন্ট ফ্রেশ, কোনো অ্যাক্সিডেন্ট হিস্ট্রি নেই। জাপানি স্টিকার এই গ্লাসগুলো, এবং পিছন থেকে যদি কোনো গুতা থাকে তাহলে আপনার রিমোটে ব্যাগডালা খুলবে না। আর আমি রিমোটে ব্যাগডালা না খুললে টি অটোতে গাড়ি ঢুকাই না। এই আমি রিমোটে খুলে এটা দেখিয়ে দিচ্ছি, এই যে রিমোটে খুলে গেছে, আপনি এসে দেখেন মানে কতটা ফ্রেশ ভাই ভিতরটা।
পারভেজ ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম বাবু ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন ভাই?
আলহামদুলিল্লাহ ভাই, আল্লাহ খুব ভালো রাখছে ইনশাল্লাহ।
আপনার শোরুমের অ্যাড্রেসটা বলে দেন।
শোরুমের অ্যাড্রেসটা টি অটো, বাড়ি নাম্বার পঁচিশ, রোড নাম্বার দুই, block C, Kaderabad housing, Mohammadpur, Dhaka.
আজকে কি জনপ্রিয় গাড়ি দেখাবেন?
জনপ্রিয় ভাইয়া টয়োটা ব্র্যান্ডের একটা টয়োটা এলিয়ন এ ফিফটিন গাড়ি দেখাবো ইনশাল্লাহ।
সবার পছন্দের গাড়ি। কন্ডিশনটা কি ভাই?
কন্ডিশনটা ভাইয়া সুপার ফ্রেশ, দুই হাজার সাত মডেলের নিউ শেপের গাড়ি, বাট কন্ডিশনটা সুপার ফ্রেশ। হেডলাইটগুলো হান্ড্রেড পার্সেন্ট জাপানি গাড়ির সাথে হেডলাইট, একটা মনো গ্রিল লাগানো, গ্রিলটা অনেক সুন্দর ফ্রেশ অবস্থাতে আছে, নিকিল বাম্পার ইনস্টল করা।
জি আচ্ছা আচ্ছা
এবং ভাইয়া এগারো নাম্বার প্লেটটা দেখেন, কোথাও কোনো দাগ স্ক্র্যাচ নেই, এর মানে কোনো গুতা টুটা অ্যাক্সিডেন্ট হিস্টোরির প্রশ্নই ওঠে না।
জি
কোথাও আধা ইঞ্চি গাড়িতে কোনো খোলা কাটা অ্যাক্সিডেন্ট হিস্টোরি নেই। এই সাইডে যা দেখালাম এই সাইডেও একেবারে সেম একই অবস্থাতে, সব কিছু অরিজিনাল। পরে আমি বনার উঠে হেডলাইটের খুঁটিগুলো দেখা দিব এবং জাপানি ওটা দেখা দিব।
আচ্ছা।
আগে পিছে গ্লাস যা আছে সব অরিজিনাল। এই যে total logo, heater sensor, টয়োটার sticker, নাম্বার প্লেটের স্টিকার, হ্যাঁ এই যে একটা স্টিকার জাপানিজ।
জি ওকে।
বডি লাইন একেবারে সুতা ধরে দেখা দিবে। বাংলাদেশে প্রথম টাচ আপ হয়েছে গাড়ি, হান্ড্রেড পার্সেন্ট টিন বডি গাড়ি, টিনের আওয়াজ আছে, মানে একশো পার্সেন্ট টিন বডি গাড়ি, বডিতে পুটিন নেই, উঠে চেক করে নিতে পারবে।
টায়ারের সাপোর্ট ভালো দিবে।
টায়ার সাপোর্ট অবশ্যই, চারটা টায়ার ভালো, অবশ্যই ভালো পাবে ইনশাল্লাহ।
আচ্ছা, এবং ভিতরটা ভাই?
ভিতরটা অনেক ফ্রেশ ভাইয়া,
আচ্ছা, ভিতরটা ফ্রেশ ভাই।
জি খুবই ফ্রেশ দেখেন ভাইয়া,
ডিভিডি, ব্যাক ক্যামেরা সব কিছু পারফেক্ট।
জি সব কিছু আছে ইনশাল্লাহ, সব হাই স্কুল, এসি অবশ্যই হাই স্কুল।
এসি তো ভাই হাই স্কুল।
এই যে জাপানি স্টিকারটা, কালার কোড সব পাবে। এই যে এখানে এসআরএস এর স্টিকারটা, মানে যেখানে যা থাকে, এই যে ভিতরে কোনো দিন রং হয়নি, হ্যাঁ তাহলে এগুলো দাগ থাকবে।
আচ্ছা, সিট কাভারগুলো খুব সুন্দর,
হ্যাঁ এর মানে সিট কাভারগুলো ভাইয়া লাগানো একেবারে নতুন লাগানো, সোজা কথা।
একেবারে নতুন লাগানো।
জি জি
আচ্ছা, বাম পাশের ডোর ভাই।
জি, বাম পাশের ডোর, ভিতরে একটু সিলিংটা দেখেন ভাই, একেবারে নতুনের মতো সিলিং, মানে খুব লিমিটেড ইউজ হয়েছে।
আচ্ছা, একেবারে নতুনের মতো ভাই।
এবং ফার্স্ট পার্টি শোরুম থেকে যে কিনছে ওনার কাছেই ছিল গাড়ি, ওনার থেকেই আমি আনছি, এখন ট্রান্সফার উনি করে দিবে।
ওকে
পিছনেও ভাইয়া সেম অবস্থা দেখেন, নাম্বার প্লেটটা একেবারে ফ্রেশ। অনেক সময় সামনে নাম্বার প্লেট গুতা খেলে পিছনে এনে লাগায়, আমার সামনের পিছনের দুইটা হান্ড্রেড পার্সেন্ট ফ্রেশ, কোনো অ্যাক্সিডেন্ট হিস্ট্রি নেই। জাপানি স্টিকার এই গ্লাসগুলো, এবং পিছন থেকে যদি কোনো গুতা থাকে তাহলে আপনার রিমোটে ব্যাগডালা খুলবে না। আর আমি রিমোটে ব্যাগডালা না খুললে টি অটোতে গাড়ি ঢুকাই না। এই আমি রিমোটে খুলে এটা দেখিয়ে দিচ্ছি, এই যে রিমোটে খুলে গেছে, আপনি এসে দেখেন মানে কতটা ফ্রেশ ভাই ভিতরটা। আপনি আগে কোনাগুলো দেখেন, এই কোনাগুলো হলো মেন, হ্যাঁ, আর নিচের সিরিজটা, এই যে কোনাটা দেখেন, এই জাপানি জয়েন্টগুলো, হ্যাঁ পুটিন নেই কোনো, কোথাও কোনো আধা ইঞ্চি খোলা নেই।
জি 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 ওকে
প্যাডটাও দেখেন ভাই কত সুন্দর ক্লিন, ভিতরটা দেখেন অনেক জায়গায়, এটা যদিও সিক্সটি লিটার চেঞ্জই করা, হুম, কিন্তু অনেক জায়গা এবং ফ্রেশ।
আচ্ছা জি জি
চেসিসটা দেখেন বাবু ভাই, জাপান থেকে যেভাবে এসে কোথাও কোনো মানে স্প্রে দিয়ে একটু রং করা হয় নাই।
আচ্ছা
হুম, জাপানি যে স্পেয়ার টায়ার থাকে, যেভাবে টুলস থাকে, যেমনি যা আছে সব কিছু অরিজিনাল।
ওকে।
ডাইন সাইডটাও ভাই একেবারে সেম, বাম সাইড যা ডাইন সাইডও তা, সুতা ধরে দেখে নিবে ইনশাল্লাহ, একেবারে টিন বডি গাড়ি।
আচ্ছা, একেবারে টিন বডি ভাই।
জি জি জি, সব কিছু ইনশাল্লাহ গাড়িটার ফ্রেশ,
ডান পাশের ডোরও ফ্রেশ, মানে নিয়ে কোনো কাজ করতে হবে না কারো,
কোথাও না বাম্পারও লাগাতে হবে না, বাম্পার লাগানো আছে, সিট কাভার লাগানো আছে,
ডেকোরেশন করা আছে।
জি সব কিছু করা ইনশাল্লাহ।
এ হচ্ছে সামনে ডোর, সব কিছু অ্যাক্টিভ এবং ভাই পঁচিশ স্টার্ট।
জি জি, সব অ্যাক্টিভ ইনশাল্লাহ। জি, পঁচিশটার ড্যাশবোর্ডটা দেখেন ভাইয়া, কোথাও কোনো একটা মাছির দাগ নেই। সিলিংগুলো দেখেন বাবু ভাই, যে জাপানি স্টিকারগুলো, হ্যাঁ প্রতিটা সিলিং একেবারে ফ্রেশ, মানে কোথাও কোনো দাগ ফাটা কিছুই নেই ইনশাল্লাহ।
জি জি জি। আচ্ছা, উডেনটা ভাই খুব সুন্দর এবং স্টিয়ারিংও উডেন।
উডেনটাও অনেক সুন্দর। জি, স্টার্টিং উডেন।
চলেন আবার ইঞ্জিনে দেখা যাক।
হুম বাবু ভাই, হ্যাঁ বিবিটি পনেরোশো সিসি দেখেন, এই যে আমি বলছিলাম না সামনে যদি গুঁতা থাকবে, এই যে দেখেন ভিতরে যেটা ফোম থাকে ফোমটাও আছে, কাস্টমার আসলে ভালো করে দেখা দিব।
ভিভিটি ইঞ্জিন ভাই। আচ্ছা, ওকে,
হ্যাঁ, এই মার্সেল এখানে কোনো রং মারা হয়নি, চেসের ভিতরে কোথাও কোনো রং মারা হয়নি। এই জাপানি স্টিকারগুলা মানে অ্যাজ it is নতুনের মতো, মানে মোটামুটি আলহামদুলিল্লাহ খুব ভালো। এবং দেখেন এই যে হেডলাইটের এইগুলা কান, অরিজিনাল জাপানি হেডলাইট লেখা আছে, দেখে নিবে।
জি জি,
এবং কানগুলা, হ্যাঁ মানে চারোটা দোনোটা হেডলাইট অবশ্যই গাড়ির সাথে অরিজিনাল হেডলাইট, সব গাড়ির সাথে সব কিছু ভালো, সিক্সটি লিটার সিএনজি করা।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ইঞ্জিন গিয়ারবক্স একদম গাড়ির সাথে সিক্স লিটার সিএনজি সহ।
জি
টয়োটা এলিয়ন সাতের নিউ শেপ, সিরিয়াল হচ্ছে একত্রিশ।
জি, সাতের নিউজ। জি ভাইয়া।
পারভেজ ভাই, যেহেতু এটা আপনার নিজের বাড়ি নিজের শোরুম, প্রাইসটা একটু কমে বলে দেন।
ভাইয়া আমি প্রাইজের চাইতে মানে যেহেতু নিজের বাড়ি নিজে গাড়ি বিক্রি করি, সো গাড়ির কোয়ালিটি মেনটেন করি, হ্যাঁ মানে কোয়ালিটি ভালো হতে হবে। প্রাইস দুই টাকা বেশি কম আমি দেখি না। আমার গাড়িগুলো প্রায় যদিও আমি তো আমরা বেশি রাখি না, কম রাখি, মানে লাভ কম করি, বাট কোয়ালিটি হান্ড্রেড পার্সেন্ট ভালো পাবেন।
আচ্ছা,
আমার এটার আস্কিং প্রাইস হলো আঠারো লক্ষ সত্তর হাজার টাকা।
আঠারো লক্ষ সত্তর হাজার টাকা আজকে প্রাইস, কথা বলার সুযোগ আছে।
জি জি, কিছুটা অনার করা যাবে।
আপনার mobile number।
Zero one seven double one three triple six nine four.
ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাইজান, আপনিও ভালো থাকবেন ইনশাল্লাহ।